Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো নয়া বিজ্ঞপ্তি যেমনটা খবর ছিল তেমনভাবে প্রকাশিত হলো, কিন্তু বেশ কিছু বিষয় সংশয় থেকেই গেল। একাডেমিক কি পরিবর্তন হবে কি হবে না সে বিষয় নিয়ে কিন্তু অব্যাহত রয়েছে গোটা বিষয়টা। বাংলা মিডিয়ামে বাংলা মিডিয়ামে যেটা নিয়ে সবার খুব কৌতূহল, সেই জায়গাটা থেকে আমরা যেটা বলছি সেটা হচ্ছে বাংলা মিডিয়ামে কিন্তু শূন্য পদের সংখ্যা এগারো হাজার আটশো সাঁইত্রিশ, যেটা অনেকেই মনে করছিলেন যে দশ হাজারের কাছাকাছি থাকবে, কিন্তু সংখ্যাটা কিন্তু নেহাতি অনেকটাই বেশি যেটা তারা ভাবছিলেন। একটা যারা এই বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহাল, যারা বোঝেন গোটা বিষয়টা সম্পর্কে, তুলনামূলকভাবে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জায়গায় এগারো হাজার আটশো সাঁইত্রিশ, অর্থাৎ প্রায় অলমোস্ট বারো হাজার। বাংলা মিডিয়ামে কিন্তু এবছর মোট শূন্য পদের নিরিখে কিন্তু আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এটা একটা পজিটিভ নিউজ। তো বাংলা মিডিয়ামে এগারো হাজার আটশো সাঁইত্রিশ এর বেসিসেই কিন্তু স্টেট ওয়াইজ যে আপনি অ্যাপ্লাই করবেন যা বাংলা মিডিয়ামে, যদি আপনার নিজের ডিস্ট্রিক্টে না হয় প্রেফারেন্স অবশ্যই পাচ্ছে, প্রেফারেন্স দেওয়া হচ্ছে নোটিশে, সেই জেলাতে না হলে কিন্তু স্টেট ওয়াইজ যে তালিকা হবে সেখানে কিন্তু বাংলা মিডিয়ামে একশো মানে এগারো হাজার আটশো সাঁইত্রিশটি পদে কিন্তু আপনার র্যাঙ্ক আসতে পারে। সংশয় যেটা অব্যাহত, একাডেমিক নিয়ে সংশয় অব্যাহত রয়েছে। কুড়ি দিন ধরে আবেদন করা যাবে এবং নোটি নোটিফিকেশন প্রকাশিত হলে যেটা এবছর নতুনভাবে আসলো সেটা হচ্ছে গেজেট অ্যামেন্ডমেন্ট। গেজেট কিন্তু এবছর দেওয়া হলো না। এর দুটো ব্যাখ্যা হয়, একটা হচ্ছে আপ টু অ্যামেন্ডমেন্ট, এটা হয়তো এখনও খানিকটা সময় লাগছে, যার জন্য হয়তো একটু সময় আরও নিয়ে নেবেন, দেন পরবর্তীকালে একটা করিজেন্ডাম দিয়ে একটা নোটিশ বের করতে পারে। আদারওয়াইজ যে P T I P T R two thousand sixteen যে রুলস, সেই রুলসে যতটুকু অ্যামেন্ডমেন্ট সম্ভব হচ্ছে এই নোটিশের দৌলতে ততটুকু নিতে পারবে। আমি জানি না ক্লিয়ার করতে পারলাম কিনা, মানে মোদ্দা কথা লাস্ট যে রিক্রুটমেন্ট হচ্ছে দু হাজার বাইশে হয় সেই বেসিসেই হবে, অর্থাৎ একাডেমিক যেমন ছিল তেমন হতে পারে, অথবা একটু চেঞ্জ করে যে টেটের পঁচিশ এই ব্যাপারটা হতে পারে। দেখি নোটিফিকেশন গেছে একটু দেখে নিই। তো নোটিফিকেশন পরিষ্কার দেখতে পাচ্ছেন, মেমো নাম্বার সাচ এন্ড সাচ তেইশ সাতষট্টি, মেমো নাম্বার উনিশ এগারো দু হাজার পঁচিশ। আজকে বেলা তিনটের থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, আজকে উনিশ তারিখ, এবং দেখতেই পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে তেরো হাজার চারশো একুশটা পোস্ট, এটা সব মিডিয়াম ধরে এবং এন্টার সমস্ত স্টেটে। এবং এই যে last line, West Bengal Primary Teacher Recruitment Rules two thousand sixteen amended up to date, এই কথাটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং তারপরে দেখুন প্রেফারেন্স আপনারা দিতে পারছেন, অ্যাপ্লিকেশন ফর্ম করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার প্রেফারেবল ডিস্ট্রিক্ট এখানে চুজ করতে পারবেন। এবং সবথেকে মজাদার বিষয়, দিনের বেলা নোটিশ প্রকাশ হলে এটা প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় হ্যাটসঅ্যাপ। তার কারণ হচ্ছে আজকে বেলা তিনটের থেকে ফর্ম ফিল আপ শুরু হবে উনিশে নভেম্বর এবং সেটা চলবে রাত বারোটা পর্যন্ত ডিসেম্বরের ন তারিখে, অর্থাৎ প্রায় অলমোস্ট কুড়ি দিন সময় কিন্তু দেওয়া হলো। এবং application for assistant teacher in primary school two thousand twenty five উনিশ এগারো দু হাজার পঁচিশ, সেক্রেটারি রঞ্জন কুমার ঝা মহাশয় তিনি সিগনেচার করছে এবং নোটিফিকেশন কিন্তু পাবলিশ হয়ে গেল। এবার ওভারঅল যেটা ব্যাপার সেটা যে এগারো হাজার আটশো সামথিং যে ভ্যাকান্সি আপনাদের দেখলাম, এটা বাংলা মিডিয়ামের ভ্যাকান্সি এবং ক্যাটাগরিক্যালি ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রত্যেকটা ভ্যাকান্সি লঞ্চ করা হচ্ছে এবং সেই বিষয়টা আপনাদের দেখিয়ে দিই গোটা অংশটা কেমনভাবে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, সেক্ষেত্রে চারটে মাদার ক্যাটাগরি নতুন ইনক্লুড হয়েছে এখানে।
নন এক্সামটেড অর্থাৎ সাধারণ প্রার্থীর এই অংশে আপনারা আবেদন করবেন এবং তারপর পাশাপাশি এক্সামটেড, এক্স সার্ভিসম্যান, পিডব্লিউডি এবং এন্টায়ার লাস্টের রোটা হচ্ছে প্যারা টিচারে। অর্থাৎ নন এক্সামটেড প্রার্থীরা যদি ধরুন exempted, ex serviceman, P W D including para teacher যদি শূন্যপদ ফাঁকা থাকে তাহলে তারা সেই পর্যন্ত যেতে পারবেন। অর্থাৎ নন এক্সামটেড প্রার্থীরা এক্সামটেডে যেতে পারবেন, এক্স সার্ভিসম্যানে যেতে পারবেন, পিডব্লিউডিতে যেতে পারবেন, ইভেন প্যারা টিচারও কিন্তু যেতে পারেন যদি সেখানে শূন্যপদ পূরণ না হয়। তো দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার সেক্ষেত্রে দুশো সামথিং কিছু পোস্ট, আমিও দেখতে পাচ্ছি না কী আছে, দুশো সামথিং কিছু পোস্ট এখানে রয়েছে এবং প্যারা টিচারটাও যদি আপনি অ্যাড করে নেন তাহলে এই সংখ্যায় শূন্যপদ বেরিয়েছে। প্রচুর ক্লাসি ক্লারিফিকেশান মানে ক্লাসিফিকেশান, অন্য অন্য অনেকগুলো মিডিয়াম ঢুকেছে, নেপালি, উর্দু, তেলেগু ঢুকেছে, সাঁওতালি ঢুকেছে, নেপালি ঢুকেছে, ইংলিশ ঢুকেছে, তো অনেকগুলো মিডিয়াম, মানে এতটা ভাবাই ভাবারই বাইরে। যাই হোক, আমি আবারও বলছি এতগুলো রেসপেক্ট আপনার একটু দেখিয়ে নিয়ে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে ধরুন রয়েছে আটশো আশিটা মতন সিট, দেন বীরভূমে রয়েছে সাতশো চুয়াত্তরটা পোস্ট, আর দেন কোচবিহারে রয়েছে চারশো একাশিটা পোস্ট। তার পাশাপাশি আপনাদের নিয়ে যাব দক্ষিণ দিনাজপুর, যেখানে তিনশো তিরানব্বই টাকায় পোস্ট রয়েছে। হুগলিতে বেশ কিছু হাজার নব্বইয়ের গায়ে পোস্ট রয়েছে, প্যারাটিচারটা বাদ দিয়েই বলছি আমি। দেন হাওড়াতে একশো আটত্রিশটা মতন, আটান্নটা মতন আছে। আর জলপাইগুড়িতে বেশ কিছু সিট রয়েছে। দেন ঝাড়গ্রামে রয়েছে একশো বাষট্টিটা মতন পোস্ট। কলকাতাতে অনেক আটশো বাহান্নটা পোস্ট রয়েছে, সবথেকে বেশি মনে হয় সাউথ টোয়েন্টি ফোর পরগনাস। মালদাতে রয়েছে ছশো সামথিং কিছু পোস্ট, আর মুর্শিদাবাদে সাতশোর উপরে পোস্ট রয়েছে। আর দেন চলে যাবো আপনাদের নদিয়াতে, সেখানেও গত বছর সিট ছিল না, চারশো উনআশিটাও পোস্ট রয়েছে। নর্থ টোয়েন্টি ফোর পরগনা সেখানে আটশো ষোলোটা, তুলনা কম। পশ্চিম মেদিনীপুর চারশো সাঁইত্রিশটা পোস্ট রয়েছে। পূর্ব মেদিনীপুর মানে সবথেকে কম, আর যেটা এটা হচ্ছে মেদিনীপুরের হচ্ছে ছশো নিরানব্বই উনসত্তরটা। পূর্ব পূর্ব বর্ধমান সামনে কিছু পোস্ট রয়েছে। আর পূর্ব মেদিনীপুর একদম কম, সবথেকে আটষট্টি পোস্ট রয়েছে। পুরুলিয়া সেখানে বেশ কিছু পোস্ট রয়েছে। শিলিগুড়ি সেখানেও একশো ছাব্বিশটা মতন পোস্ট রয়েছে। আর দেন সাউথ টোয়েন্টি ফোর সবথেকে বেশি তেরোশো চব্বিশ হায়েস্ট ভ্যাকান্সি এখানে রয়েছে। ভ্যাকান্সিটা কোনো ম্যাটার করছে না, আমি একটু একটু বুঝিয়ে বলে দিই। উত্তর দিনাজপুরে রয়েছে তিনশো সামথিং পোস্ট। তো এই গোটা এন্টার আমাদের ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি প্রজেকশন। এরপরে একটা অ্যামেন্ডমেন্ট গেজেট এর সাথেই প্রত্যেক বছর দিয়ে দেয়, কিন্তু এবছর দিল না। এবার যেটা বোঝানোর সেটা হচ্ছে নিজের নিজের জেলা আপনারা চুজ করতে পারবেন। তো চুজ করে ধরুন হলো না, সাপোজ নিজের জেলায় আমি ভ্যাকান্সি মধ্যে আসতে পারলাম না, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনাকে স্টেট ওয়াইজ তালিকা চলে যাবে। আপনাকে বুঝতে হবে কীভাবে র্যাঙ্কটা হচ্ছে। র্যাঙ্কটা হচ্ছে একটা হচ্ছে আপনার এন্টায়ার গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে একটাই, যেটা এগারো হাজার সামথিং আটশো কিছু ভ্যাকান্সি আপনাদের বললাম বাংলা মিডিয়ামে, তো আপনি অ্যাপ্লাই করলেন, তার রেসপেক্টে স্টেট ওয়াইজ একটা তালিকা বেরোবে। এই তালিকার পরে আপনি ডিস্ট্রিক্টে ফিট হচ্ছেন কি না সেটা পরবর্তী ক্ষেত্রে তো আপনি জানতে পারবেন। এবার ডিস্ট্রিক্টে একটা আলাদা রকম র্যাঙ্ক হবে। ডিস্ট্রিক্টে যদি আপনার ওন ডিস্ট্রিক্টে যদি প্রেফারেবল ডিস্ট্রিক্টে যদি না হয়, দেন আপনার অপশন দুটো আছে চাকরি পাওয়ার। একটা হচ্ছে স্টেট ওয়াইজ লিস্ট, কনফার্ম হয়ে গেল চাকরি, অ্যাবজর্ব হয়ে গেলেন আপনি, এবং সেক্ষেত্রে যদি ডিস্ট্রিক্টে না হয় অন্য কোনো ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে যে প্রসিডিওর আছে সেটা আপনার পরবর্তী ক্ষেত্রে ভিডিওতে বলে দেবো। দেন আরেকটাভাবে চাকরি হতে পারে, সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল। এখানেও যদি কোনো নন জয়েনিং সিট এই স্টেট ওয়াইজ তালিকা এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ তালিকা যদি কেউ জয়েন না করেন, তো সেক্ষেত্রে সেখানে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল তালিকা তৈরি হবে, সেখান থেকে আপনি ডাক পেতেও পারেন বা নাও পারেন।
তো সেটা একটা সংশয়ের জায়গা। আর একটা যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে আনঅবজর্ভ, মানে আপনার হলো না এই রিক্রুটমেন্ট। তো অ্যাবজর্ব হচ্ছে ডিস্ট্রিক্ট তালিকা এবং স্টেট ওয়াইজ তালিকা, এটা আপনার অ্যাবজর্ব। আপনি র্যাঙ্ক দেখে এগুলো বুঝবেন না, যখন এমপ্যানেল হবে তখন ওই ওই অংশটা দেখে বুঝতে পারবেন, ওটা আমরা ক্লারিফাই করে দেবো ওই জায়গাটা। আরেকটা যেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট হতেও পারে না হতে পারে, আনঅবজর্ভ মানে আপনার হলো না। এবং কম্পিটিশন বিস্তর হাইফাই হবে, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট ভীষণ গুরুত্ব রয়েছে এখানে, কারণ যেই একাডেমিকই হোক, পুরনো হোক নতুন হোক, একটু ওলট পালট হলেও কিন্তু গোটা নিয়োগটাই নির্ভর করছে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউর উপর বা ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউর উপর। তো তার জন্য অবশ্যই আমাদের এই বইগুলো কালেক্ট করা ভীষণ দরকার। কুড়ি দিন টাইম পেলে এটা লটস অফ মানে ভীষণ ভালো ব্যাপার। প্রাথমিক শিক্ষা পর্ষদ এত সময় দেয় না, দু সপ্তাহ মেবি হয়তো দিতে পারতো, সেখানে তিন সপ্তাহ দিয়েছি হিসাব মতন, তো অনেকটা হাতে সময় পাওয়া গেল। এবং এর পাশাপাশি যারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই এই বইগুলো কালেক্ট করতে আমাদের এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং নিচে ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে আসতে পারেন। আমাদের ক্লাস হচ্ছে থরলি সানডে করে আমাদের হাবড়াতে ক্লাস হয়, সেটাতে আপনারা জয়েন করতে পারেন। যে কোনো মূল্যে প্রস্তুতির সেরাটা নিন, নিজেকে প্রুভ করার একটাই জায়গা, সরাসরি ইন্টারভিউ ফেস করুন, সরাসরি মানে মক ইন্টারভিউ এবং ডেমো যদি ফেস করতে পারেন তাহলেই কিন্তু আপনার এই টেনশানটা কমে যাবে এবং ওখানে গিয়ে ভালো আউটপুট দিতে পারবেন, উপস্থাপনা ভালো হবে, শব্দচয়ন, বাচনভঙ্গি, ড্রেস আপ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, এন্ট্রি কী করে নেবেন, কী করে দাঁড়াবেন, কী করে পড়াবেন, কী করে বোর্ডটাকে সামলে নেবেন, কীভাবে আপনি গোটা বিষয়টা উপস্থাপন করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নাইন নাম্বার দেওয়া আছে nine seven seven five seven five five eight five zero. শেষ মুহূর্তে ফিনিশিং এবং আমাদের এই যে সেগমেন্টের বইগুলো একমাত্র আগন্তুক লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স বাদ দিয়ে বাকিগুলো কিন্তু সবকটাই মোটামুটি আছে। আগন্তুকটা আমরা একদম কাছাকাছি আমরা বলেছিলাম এই সময় দেবো, একদম লাস্ট, একদম হাতে কয়েক পাতার বই, একদিন পড়লে এক এক রাত জাগলেই হয়ে যাবে আগন্তুক, যেটা লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স ভার্সন যেটা দেওয়া হবে এবং প্রাথমিকের উপযোগী একটা বই। এখনও লেখালেখির কাজ চলছে, এখনও ফিনিশ হয়নি, হয়তো এই রোববারই আমরা দিতে পারি এমনটা সম্ভাবনা রয়েছে সানডেতে। যারা আসবেন বিভিন্ন জেলার থেকে আমাদের ছেলেমেয়েরা আসে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, বিভিন্ন জায়গা থেকে আসেন। আর এই রোববার রোববার করে আসেন, বেলা এগারোটা থেকে আমাদের ক্লাস শুরু হয়। যদি আপনাদের মনে হয় আপনারা আসবেন, এখানে এসে যে অ্যাভেলেবেল বই আছে সে তার উপর বেস করে নিতে পারেন, ক্লাস করতে পারেন, মক ইন্টারভিউ দিতে পারেন, ডেমো দেওয়ার মতন জায়গা আছে, ভিডিওগ্রাফি হয়, আর চুলচেরা বিশ্লেষণে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ফার্দার আপডেটের জন্য অপেক্ষা।